Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো এদিকে দাদা ভাই আর ওটা হচ্ছে আমার ভাই, ওরা যাচ্ছে তারকেশ্বর। তো ওই জন্য ওরা ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছে, ওরা আজকেই যাবে। তো ওরা বেরিয়েও পড়েছে। ওরা বাড়ি থেকে যা যা নেওয়ার আর কি জিনিসপত্র নিয়েছে। এখান থেকে প্রায় 10-11 জন মিলে যাচ্ছে ওরা। তো আমার ভাই এদিকে দাঁড়িয়ে আছে, কিছু কলা পাতা নিয়ে যাবে, কারণ ওখানে কলা পাতা লাগবে, ওই জন্য কলা পাতা নিচ্ছে। বাবা বেঁধে দিচ্ছে কলা পাতাগুলো, তারপরে সেগুলোকে নিয়ে চলে যাবে। তো ওরা সবাই চলে গেল।
ছিলাম এতক্ষণ, তো এখন একটু স্নান টান করে যাচ্ছি মামার বাড়ির দিকে। ওখানে মামিমা রান্না বান্না করেছে, তো ওখানে খাওয়া দাওয়া করবো, করে সন্ধ্যাবেলার দিকে আবার এখানে চলে আসবো। মা বাবা আগে হাঁটছে আর আমি একটু পিছনে যাচ্ছি। এখানে একটা না এই ভিতর দিয়ে একটা জঙ্গলের মধ্যে দিয়ে একটা রাস্তা আছে, খুব তাড়াতাড়ি যাওয়া যায়, ওই জন্য রাস্তা দিয়ে যাচ্ছি না। তো এখান দিয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এখানে একটা বাড়ির উঠোন দিয়ে যাচ্ছিলাম, তো উঠানে দেখো এত সুন্দর ফুল ফুটে আছে। এই ফুল গাছটাই নয়, অনেক ফুল ফুটেছে, কিন্তু এটা দেখতে বেশ লাগছে। তো আমার মামার বাড়িতে চলেও এসেছি। বাবা আগে ঢুকছে মামার বাড়িতে, বাবা মা আগে যাচ্ছে, আমি একটু পিছন পিছন যাচ্ছি। এখানে মামারা ইট নিয়ে এসে রেখেছে, ওই সাইডে আর একটা ঘর করবে বলে। তো আমাদের আস্তে আস্তে বেশ অনেকটাই লেট হয়ে গেছে, পুচকুটাকে রেখে আসতে একটু লেট হলো আর কি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi's lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরেকটি নতুন ভিডিও। আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। তো আমি মামাদের বাড়িতে এসেছি, তো এখানে এসে একটু ভাবলাম সাইডে একটা মাঠ আছে, মানে ফাঁকা জমি আছে, এখানে এসে আমি একটু বসে আছি, বেশ ভালো লাগছে, ফ্রেশ লাগছে। তো ভাবলাম যে তোমাদের সামনে তো আসাই হয়নি, আমার ইন্ট্রোই দেওয়া হয়নি, তো ভাবলাম যে যাই ওখানে একটু বসি। তেমন বাড়ির মধ্যে না আর ভালো লাগছে না, প্রচণ্ড গরম, আর মাঠের সাইডটা একটু বেশ ফাঁকা, তো ওই জন্য বেশ ভালোই লাগছে, ওই জন্য এখানে এসে একটু বসে আছি। যদি আমার সঙ্গে কেউ আসেনি, একাই আছি আমি, তো ওই জন্য এখানে একটু বসে আছি। তো একটু পরেই চলে যাব বাড়িতে, একটু পরে না এখনই চলে যাব। তো যাই বাড়ির দিকে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে।
সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আমি মাঠ থেকে চলেও এসেছি। এসে দেখি মামি পড়াতে বসেছে। মামির কাছে বেশ 4-5টা বাচ্চা পড়তে আসে প্রতিদিন বিকালবেলা। তো ওরা এসছে আজকে একটু লেট করে, ওই জন্য সন্ধ্যা হয়ে গেছে। তো ওরা তো এখানে পড়ছে, আর আমরাও একটু পরে চলে যাব দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে চলেও এসেছি। তো দেখো পুচকুটা কি করছে, দেখো ও এখানে খেলা করছে, মানে কি গান শুনছে আর খেলা করছে। গান শুনছে বলতে কি বাচ্চাদের হয় না ফড়িংবাবুর বিয়ে এইসব গান আছে, ওই সবগুলো শুনতে খুব পছন্দ করে জানো তো, মানে অনেক ছোটোবেলা থেকেই। আর এইভাবে রাখলে কোনো ব্যাপার না, গান শুনছে আর দেখো কেমন খেলা করছে। তো একটু বাইরের দিকে এসে দেখি বেশ সুন্দর চাঁদ উঠেছে আকাশে। তো আমি এখন রুমে গিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। Good night.